যে বাচ্চাকে তিনি পেটে ধরেছেন, গর্ভে ধরেছেন, সেই বাচ্চার চিকিৎসার টাকা নিয়ে কিভাবে একজন মা পরকীয়া প্রেমিকের সাথে ভেগে যেতে পারে?
যে কাজটা করছেন এটার নাম কি?
পরকীয়া।
একটু জোরে বলেন, কি এটা?
পরকীয়া।
মনের ভিতরে কি আছে?
কিছুই না।
এই যে কইতে চাইতেছেন আমি যাবো ওর কাছে, দর্শক আসতেছে।
না, আমি যাবো না।
পৃথিবীতে এমন মাও আছে যে সন্তানের চিকিৎসার টাকা নিয়ে প্রেমিকের হাত ধরে পালিয়ে যায়। হ্যাঁ দর্শক, পৃথিবীর অন্য কোথাও নয়, এমন ঘটনা বাংলাদেশেই ঘটেছে। স্ক্রিনে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন তার হার্টে ছিদ্র, ভীষণ অসুস্থ। ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, দরকার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দর্শক আমি তো বাচ্চাটা দেখাই, দেখেন এই যে ফুটফুটে একটা বাচ্চা, এই যে দেখেন।
রেখার শ্বশুর মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে একটু একটু করে এক লক্ষ আশি হাজার টাকা সংগ্রহ করেছিলেন। অপেক্ষা শুধু অপারেশনের। ঠিক সেই মুহূর্তে এক লক্ষ আশি হাজার টাকা নিয়ে রাজীব নামের এক প্রেমিকের সাথে ভেগে গেছেন এই নিষ্ঠুর মা। অনেক খোঁজাখুঁজি করেও তাকে আর পাওয়া যায়নি। এমন নিষ্ঠুরতা যেন পৃথিবীর সকল মায়ের জন্য লজ্জাজনক। জানা যায় রেখা একটি ফ্যাক্টরিতে চাকরি করতেন। সেই সুবাদে রাজীব নামের এই ছেলেটির সাথে পরিচয় হয়। সেই পরিচয় থেকে গড়ায় প্রেমের সম্পর্কে।
অনেক জায়গাতে ভিক্ষা করে আনছে নাতিটা অপারেশনের লাগে।
ছেলের বউয়ের চলে যাওয়া যেন কোনোভাবেই মেনে নিতে পারছেন না এই শ্বশুর। নাতির চিকিৎসা কিভাবে হবে তা ভেবেই বারবার কান্নায় ভেঙে পড়ছেন।
এখন তাহলে আপনি কিভাবে চিকিৎসা করবেন? যদি আল্লাহ রহমত করেন আমার টাকা।
তিনি বলছিলেন, অনেক দিন ধরে মসজিদ মাদ্রাসায় রাস্তাঘাটে ঘুরে ঘুরে একটু একটু করে নাতির অপারেশনের টাকা জোগাড় করেছিলেন। ছেলের বউয়ের আচরণে কখনো মনে হয়নি এমন ঘটনা সে ঘটাতে পারে।
খুব ভালো ছিল, খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
আর স্বামী বলছিলেন তার সাথে ঝগড়াঝাটি বা মনোমালিন্য ছিল না, এমনকি কখনো তাকে সন্দেহ হয়নি। কি কারণে স্ত্রী চলে গেছে জানেন না তিনি। তবুও যদি ফিরে আসেন এই শিশু সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে মেনে নিতে রাজি আছেন তিনি।
সন্দেহ হয় নাই কখনো।
আপনাদের মধ্যে কি কোনো কখনো ঝগড়া কাজ হইতো?
বড় ধরনের কোনো ঝগড়া ছিল না আমাদের ভিতরে।
নেবেন?
আমি এখনো চাইছি আমার কাছে ফিরে আসুক।
এই ছেলের সাথে কেন আছেন? এই ছেলের তো একটা বউ আছে।
অবশেষে পালিয়ে যাওয়ার সাত দিন পরে সন্ধান মেলে রেখার। যে ছেলের সাথে পালিয়ে গিয়েছিলেন তারও ঘরে আছে স্ত্রী সন্তান। রাজীব সবকিছু গোপন করেই সম্পর্কে জড়িয়েছিলেন রেখাকে। পরে রাজীবের মা রেখাকে নিয়ে আসেন তার বাবার বাড়িতে।
আমি যাত্রা বাড়িতে ঘরে ধরে নিয়ে আমি এর মার বাসা তাইছি।
আপনার মেয়ে তো আইসা বলছে, এখন আপনার মেয়ে কি বলে?
আমার সাথে কোনো কথাই হয় না এখন।
এই ইউটিউবার মেয়েটিকে জিজ্ঞেস করেন, আপনার অসুস্থ বাচ্চা আর সাড়ে তিন বছরের সংসার, পালিয়ে গেলেন কেন? তার প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি। এমনকি স্বামী শ্বশুরও অনেক ভালো বলে স্বীকার করেন।
আপনার শ্বশুর কি খারাপ?
না।
শ্বশুর ভালোবাসতো, আদর করতো, নিজের মেয়ের মতো জানতো না?
জি। জি।
কিন্তু কোনো এক অদৃশ্য কারণে স্বামীর ঘরে আর ফিরতে চান না তিনি। আবার পালিয়ে যাওয়া রাজীবেরও আছে আরেক সংসার।
কিছু না, এইভাবে থাকবেন? আপনি স্বামীর ঘরে যাবেন না? কারণ কি?
এমনি।
এমনি।
এই প্রতিবেদক বারবার বোঝানোর চেষ্টা করছেন যেন তার সংসার না ভাঙে, কিন্তু
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক, একজন মা কিভাবে পারলো তার ছোট্ট বাচ্চার হার্টে রিং পরাতে হবে, সেই অপারেশনের টাকা নিয়ে তার পরকীয়া প্রেমিকের হাত ধরে নিজের সংসার, যে সংসারে তার শ্বশুর তাকে মেয়ের মতো ভালোবাসত, কারো বিরুদ্ধে এই মা কোনো ধরনের অভিযোগ তুলতে পারছে না, তারপরেও সে তার ওই সংসারে, পূর্বের সংসারে, যে সংসারে তার বাচ্চা আছে, স্বামী আছে, তাদের কাছে ফিরবে না। এই যে আমাদের সমাজে দিন দিন পরকীয়ার ঘটনাগুলো ব্যাপক আকার ধারণ করছে, এই পরকীয়া কত মানুষের জীবন, কত মানুষের সংসার যে নষ্ট করছে। ছোট্ট একটা বাচ্চার, তার নিজের যে বাচ্চাকে তিনি পেটে ধরেছেন, গর্ভে ধরেছেন, সেই বাচ্চার চিকিৎসার টাকা নিয়ে কিভাবে একজন মা পরকীয়া প্রেমিকের সাথে ভেগে যেতে পারে? দিন দিন এই সমস্ত ঘটনার সাক্ষী আমরা হচ্ছি। আসলে কিয়ামত অতি নিকটে, আমরা ধ্বংসের দিকে ধাবমান। দোয়া করি আল্লাহ তাআলা এই মা নামক এই ডাইনিকে হেদায়েত নসিব করেন এবং এই বাচ্চাটিকে আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। এরকম ঘটনা আমরা দেখতে চাই না। আমরা যারা স্বামী আছি, অনেকেই প্রবাস জীবনযাপন করেন। প্রবাসীদের ফ্যামিলিতে, পরিবারেই এই পরকীয়ার ঘটনাগুলো বেশি ঘটে থাকে। আপনি প্রবাস জীবনে যান, আপনি যুবতী একজন বিবিকে ঘরে রেখে আপনার বিবিকে কেমন করে এটা সায় দেয় যে আপনি প্রবাসে যাবেন যুবতী একজন বিবিকে ঘরের মধ্যে রেখে? অধিকাংশ পরকীয়ার ঘটনাগুলোই ঘটছে প্রবাসীদের ফ্যামিলিতে। আপনারও তো একটা, আপনার তো চাহিদা রয়েছে যেরকম, আপনার বিবিরও তো চাহিদা রয়েছে। এই জন্য সংসার ঠিক রেখে তারপরে প্রবাস জীবনযাপন করেন। দিন দিন আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এরকম একটি হৃদয় বিদারক ঘটনা দেখার পরে কাকে বিশ্বাস করবেন? মা যদি তার ছোট্ট শিশুর অপারেশনের টাকা নিয়ে পরকীয়া প্রেমিকের সাথে চলে যেতে পারে, তাহলে এই দুনিয়ায় তো আর ভরসা করার জায়গা থাকে না, বিশ্বাস করার জায়গা থাকে না। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করেন। সকলের শারীরিক সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।